প্রভুকে বিশ্বাস করে তো আমার তো খুব বড় বড় রোগ হয়েছে, সবই ভালো হয়েছে। তো আমার স্বামীর মাথায় তো বড় টিউমার ছিল, সেও সুন্দর হয়েছে। তো হঠাৎ এই চার পাঁচ দিন আগে তো আমার হচ্ছে বৌমার দাদু শরীর খারাপ করেছে, তো ডাক্তারখানায় গিয়েছিল, ডাক্তার বলেছে তার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। তো দেখো তারা তো এসব প্রভুকে তারা চিনেনি, ঈশ্বরকে চিনে, কিন্তু ঈশ্বরই যে আমাদের যিশু প্রভু সেটা চিনে। তো দেখো আমি বাড়ির মধ্যে প্রভুর কাছে প্রার্থনা করেছিলাম যে প্রভু ও সন্তান তো এই কথা বলছে, তা আমার বিশ্বাস শুধু আপনি তো সুন্দর করে দিতে পারেন। তো দেখো আমি বাড়ি থেকেই তাকে প্রার্থনা করেছি আর প্রভুর নাম দিয়েছি। তো দেখো সে খেতে পেচ্ছিল নি, বিছনা বসে থাকতো, সে এখন হাঁটা চলা সব করছে। পিতা তো তাকে খুব সুন্দর রেখেছে। তো এইভাবে সমুদায় সন্তান দিকে প্রভুর কাছে নিয়ে আসুক। যিশু প্রভু ধন্যবাদ, পিতা পরমেশ্বরের ধন্যবাদ, লাখ লাখ।